হ্যালো বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট রান্না করে দেখাচ্ছি। মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট খেতে দুর্দান্ত হয় এবং এটা বাঙালির একটা খুবই প্রিয় খাবার। মাছের মাথাটা বাজার থেকে কিনে আনবে যখন, তখন বলে দেবে ওদের মাথাটা দুভাগ তিন ভাগ করে দিতে। ওরা সেটা করে দেয়, কেন ওদের বড় বটি আছে। আমার ক্ষেত্রে করে দেয়নি, মানে আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমাকে এখন গোটা মাথাটাকেই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমাদের টুকরো যখন দেবে তখন টুকরোটাকে নুন হলুদ মাখিয়ে নেবে। আমি গোটা মাথাটাকেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলে আমি ভাজা ভাজা করার সময় আমি ওটাকে কেটে নেব, ওটা একটু পরিশ্রমের কাজ। যাই হোক, আলু ডুমো ডুমো করে কেটে রাখলাম। আর নেব পেঁয়াজ। দেখো পেঁয়াজটা আমি কিন্তু খুব কুচিয়ে নিইনি, পেঁয়াজটাকেও আমি ওই ডুমো ডুমো করেই কেটে নিচ্ছি। মানে প্রথমে দুভাগ, তারপরে আবার সেখান থেকে এই যে এইরকমভাবে চার ভাগ পাঁচ ভাগ করে নিয়ে নিচ্ছি এইরকমভাবে। কিন্তু পেঁয়াজ জানবে খুব মিশিয়ে কুচি কুচি কিন্তু করা হবে না, কিংবা এই রান্নায় কোনো পেঁয়াজ বাটা এগুলোও দেওয়া হবে না, সবসময় পেঁয়াজ কুচি। আচ্ছা, এবার গোবিন্দভোগ চাল। এই রান্নায় গোবিন্দভোগ চাল লাগবে এই মুড়িঘণ্ট করার জন্য। গোবিন্দভোগ চাল পরিমাণ মতো নিচ্ছি। পরিমাণ মতো বলতে আমি মোটামুটি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর একটা মাছের মাথা যথেষ্ট। মানে এই রান্নাটা তোমাদের চারজন থেকে পাঁচজনের জন্য এটা যথেষ্ট। এবার কড়াতে তেল নিলাম। তেলেতে আলুগুলো দিয়ে আমি না আলুটা ভেজে নিয়েছিলাম, আলুটা ভেজে রাখলাম। এরপর তেজপাতা দিচ্ছি, লবঙ্গ দিচ্ছি, দারচিনি দিচ্ছি। দেখো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে বেশ ভালো করে মশলাটা আমি কষাবো। তার সাথে আমি দেবো আদা বাটা। এই রান্নায় কিন্তু কোনো রসুন ব্যবহার করা হবে না, পেঁয়াজ এবং আদা বাটার মধ্যে রান্নাটা হবে এবং রান্নাটা খেতে খুব খুব টেস্টি হয়। তো এরপরে টমেটো দিলাম। টমেটোটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। আমরা জেনারেলি কুচিয়ে দিই, কিন্তু আমার মা সবসময় টমেটোটাকে হাতে ছিঁড়ে দেয়। তো আমিও সেইভাবেই আজকে করলাম, কারণ পুরোনো দিনের মানুষরা খুব একটা টমেটো কুচোতো না, টমেটোটাকে নিয়ে ছিঁড়ে এইভাবে ম্যাশড করে দিত। তো আর আমি দিলাম গোটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন দেবো একটু পরে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা যেই হবে তখন চালটা দিয়ে দেবো। মশলা ভাজার যে তেলটা, ওই তেলে এই চালটাও কিন্তু বেশ ভাজা ভাজা হবে। দেখো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি চালটা নাড়বো। চালটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে একদম ভাতের মতন হবে না। দেখছো যেরকম মশলা ভাজার তেলটাতে কিন্তু আমি চালটাকে ভেজে ভেজে নিচ্ছি। তো চালটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়িয়ে নিতে হবে। 5 মিনিট আমি সময় বলে দিলাম, 5 মিনিট কিন্তু নাড়াতে হবে। এইভাবে খুন্তি দিয়ে কড়াতে এই চালটাকে নাড়িয়ে নিতে হবে। গোবিন্দভোগ চাল দিয়ে এই মুড়িঘণ্ট খুব ভালো হয় খেতে। পুরোনো দিনের এবং গ্রাম বাংলাতে এখনও এই গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু মুড়িঘণ্ট তৈরি করা হয়।
এরপর এই যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এখানে পরিমাণ মতো হলুদ তো আগেই দিয়ে রেখেছিলাম। এবার তোমাদের ইচ্ছে করলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর আমি এখানে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এই রান্নায় কিন্তু কাজু এবং কিশমিশ অবশ্যই দিতে হবে। কাজু বাদামটা তোমরা বাদ দিলেও কিশমিশ কিন্তু অবশ্যই দিও, কারণ মুড়িঘণ্ট খুব অতিরিক্ত ঝাল হয় না, বেশ একটা ঝাল মিষ্টি ঝাল মিষ্টি এরকম একটা টেস্ট হয়, সেই জন্য কিশমিশটা কিন্তু অবশ্যই এই রান্নাতে পড়বে। এবার এই কিশমিশ দিয়ে চাল এবার এই যে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে এই চাল আলু এইটাকে কিছুক্ষণ ধরে একটুখানি আমি নাড়িয়ে নেব। এই নাড়িয়ে যেই নিলাম বেশ মশলাটা গায়ে মাখা মাখা হয়ে যাবে। তারপরে আমি ওই মাছ যে ভেজে রাখা সেইটা আমি দেব, কিন্তু আগে একটু এরকমভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বেশ 2 মিনিট কিন্তু এরকমভাবে একটুখানি নাড়িয়ে নিতে হবে। এবং লঙ্কা আমি গোটা রেখেছি, কারণ আমার বাড়িতে বাচ্চারা রয়েছে, খুব ঝাল তারা খায় না, সেই জন্য লঙ্কাটা আমি গোটাই দিচ্ছি। এইবার ওই ভাজা যে মাছের মাথা সেইটা আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথায় অনেক সময় দেখবে কিছুটা মাছও থাকে, সেটা আরও টেস্টি হয়, খুব উপাদেয় খেতে লাগে। এইগুলো আমি এবার সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে পুরো রান্নাটা মিশিয়ে নিচ্ছি। এই রান্না মোটামুটি এর ভেতরে শুধু আলুটাই সেদ্ধ নয়, সেই জন্য আমি গরম জল দিয়ে দেবো। আর ফুটবে যখন ওই আলুটা সেদ্ধ হবে আর মাছের মাথাটার সাথে আলুটা আর কি সেদ্ধ হবে, তো তখন আমি পরিমাণ মতো আবার নুন দেব। আর এই রান্নায় অবশ্যই একটু চিনি দিতে হবে, কারণ নুন চিনি না দিলে রান্নার ঠিক টেস্টটা আসে না। সেই জন্য যেরকম নুনটা তোমরা দিচ্ছ পরিমাণ মতন একটু চিনি দেবে, টেস্ট করে নিও। তার রান্না করতে গেলে একটু টেস্ট করতেই হয় যে কেমন হয়েছে। নামানোর আগেই দেখো শুকিয়ে এসেছে, রান্নাটা বেশ হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ ঘি অবশ্যই দিতে হবে, আর দিতে হবে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি। রেডি, তোমরা এটা ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। এই রান্নাটা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, আমি বলতে পারি। এটা অসাধারণ খেতে হয়, তো তোমরা অবশ্যই ট্রাই করো। টাটা।